রাজবাড়ীবাসীর জন্য আমি আগামীতে অলিম্পিক থেকে স্বর্ণপদক এনে রাজবাড়ীর সুনাম বয়ে আনতে চাই এবং বাংলাদেশের লাল সবুজের জাতীয় পতাকার সুনাম বয়ে আনতে চাই।
রাজবাড়ীর রুমি আক্তার মুন্নির মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় 2025-এর স্বর্ণপদক অর্জন। বাংলাদেশ পেনচাক সিলাত অ্যাসোসিয়েশন এশিয়ান সাংস্কৃতিক উৎসব 2025-এ অংশগ্রহণের জন্য ইউএস স্পোর্টস সিলাত অ্যাসোসিয়েশনের কাছ থেকে একটি আমন্ত্রণ পেয়েছিলেন বাংলাদেশ পেনচাক সিলাত অ্যাসোসিয়েশনের সভাপতি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম নিউটন। আর ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলামের সার্বিক তত্ত্বাবধানে তিন সদস্যের একটি দল এশিয়ান কালচার ফেস্টিভ্যালে অংশগ্রহণ করে। এরই মধ্যে রাজবাড়ীর রুমি আক্তার মুন্নির পেনচাক সিলাত মার্শাল আর্টের এক অনবদ্য নৈপুণ্য প্রদর্শন করে একটি স্বর্ণ ও একটি ব্রোঞ্জ ও ট্রফি অর্জন করে বাংলাদেশের লাল সবুজের পতাকার জন্য এক অনন্য দুর্লভ সম্মান বয়ে আনতে সক্ষম হয়েছেন তিনি।
আমি রুমি আক্তার মুন্নি বাংলাদেশ জুজুৎসু এবং পেনচাক সিলাতের ন্যাশনাল ইন্টারন্যাশনাল গোল্ড মেডেলিস্ট খেলোয়াড়। আমি ডক্টর রফিকুল ইসলাম নিউটন, তিনি মার্শাল আর্টের উপর পিএইচডি এবং ডক্টরেট করছেন এবং তার সহযোগিতায় আমি ইউএসএর অ্যারিজোনাতে অংশগ্রহণ করি এবং সেখান থেকে একটি গোল্ড মেডেল এবং একটি তাম্রপদক অর্জন করি।
এই রাজবাড়ী আসাতে আসলে রাজবাড়ীবাসী এই বিষয়টা কেমনভাবে তোমার কেমন লাগে?
আসলে রাজবাড়ীবাসী অনেক ভালোভাবে নিয়েছে, তবে আমি তখনই বুঝতে পারবো, কারণ আমার নেক্সট একটা প্রোগ্রাম আছে জর্ডানে। যদি আমাকে জেলা ক্রীড়া সংস্থা থেকে আমাকে ফিনান্সিয়াল দিক থেকে একটু সাপোর্ট করে, তাহলে আমার দিক থেকে অনেকটা ভালো হবে।
তোমার প্রত্যাশা কেমন?
আমার প্রত্যাশা মানে আমি বাংলাদেশের জন্য এই অ্যাচিভমেন্টটা অনেক বড় একটা জিনিস। তবে আমি বাংলাদেশের সবার কাছে একটা দোয়া চাই যেন আমি অলিম্পিক থেকে গোল্ড মেডেল নিয়ে আসি এবং বাংলাদেশের জাতীয় পতাকা সুনাম বয়ে আনতে পারি।
এই পুরস্কার পাওয়াতে বা অর্জন করায় কেমন লাগতেছে তোমার?
এটা অর্জন করে এসে আমার অনেক ভালো লাগতেছে, আমার অনুভূতিটা অনেক ভালো।
এই ভালো লাগার পিছনের গল্পটা আমরা জানতে চাই।
ভালো লাগার পিছনে গল্পটা হচ্ছে, ফার্স্টে আমি আমার বাবা মাকে ধন্যবাদ জানাই, তারপরে আমার ওস্তাদ ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম নিউটন, যিনি মার্শাল আর্টের উপর পিএইচডি করেছেন এবং ডক্টরেট করেছেন, তাকে আমি ধন্যবাদ জানাই।
আপনি আগামীতে মানে আপনার জীবনের বা লাইফের এই এটা অর্জনের পরে আপনার কি আরো বড় অর্জন হতে পারে মনে করছেন?
আমার আমেরিকার এই অর্জনের পরে আমার বড় একটা অর্জন, সবার কাছে দোয়া চাই, যেটা আমি অলিম্পিক থেকে গোল্ড আনতে পারবো, বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করতে চাই।
আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার ঠিকানা, আমি রাজবাড়িরই মেয়ে, আমার ঠিকানা মাটিপাড়া।
আপনার শিক্ষাগত যোগ্যতা বা
শিক্ষাগত যোগ্যতা আমি ঢাকা লালমাটিয়া মহিলা কলেজ থেকে এইচএসসি ডান। এখন আমি ইউএসএর অ্যাডমিশন দিতে চাচ্ছি।
এই রাজবাড়ীবাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
রাজবাড়ীবাসীর উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, যেহেতু আমার বাবা, আমি একটা মধ্যঘরের সন্তান, তবে আমি এত দূর আগায় আসছি, এটা আমার পিছনে অবদান আমার অ্যাসোসিয়েশনের কোচ ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম এবং আমার পিতামাতা, ভাই বোন। তবে আমরা পাঁচ বোন, আমাদের কোনো ভাই নাই। তবে আমার রাজবাড়ির বাসীর কাছে আমার একটাই দাবি, নেক্সট প্রোগ্রামের জন্য যেন সবাই আমাকে ফিনান্সিয়াল দিক থেকে একটু সাপোর্ট করে, তাহলে আমি বাংলাদেশের জন্য অনেক বড় একটা
আপনার কেমন ফিনান্সিয়াল সাপোর্টের দরকার?
সম্মান বয়ে আনতে পারবো। ফিনান্সিয়াল আমার ফ্লাইটের ভাড়াটা আর কি দিতে পারলে তাহলে এনাফ।
মানে এই বিষয়ে কি আপনি সহযোগিতা চাচ্ছেন? কাদের সহযোগিতা চাচ্ছেন?
সহযোগিতা বলতে আমাদের রাজবাড়ির এমপি আছে, জেলা ক্রীড়া সংস্থার ডিসি স্যার আছে, ইউনো স্যার আছে, সো আরও গণ্যমান্য ব্যক্তি যারা আছে সম্মানজনক, তাদের কাছ থেকে আমি একটু উপকৃত পাবো, যারা আমাকে উপকার করবে।
রাজবাড়ীবাসীর জন্য আগামীতে আপনি কি করতে চান?
রাজবাড়ীবাসীর জন্য আমি আগামীতে অলিম্পিক থেকে স্বর্ণপদক এনে রাজবাড়ির সুনাম বয়ে আনতে চাই এবং বাংলাদেশের লাল সবুজের জাতীয় পতাকার সুনাম বয়ে আনতে চাই।
আর এই প্রথম রাজবাড়ীর কৃতি সন্তান রুমি আক্তার মুন্নির সর্বপ্রথম পেনচাক সিলাত মার্শাল আর্টের ক্ষেত্রে যুক্তরাজ্যে হতে স্বর্ণপদক অর্জন করেছেন। তার এই স্বর্ণপদক অর্জন করায় জেলাবাসী সর্বস্তরের মানুষ তাকে শুভেচ্ছা, অভিনন্দন ও সম্মান জানিয়েছেন।
সর্বশেষ আমার একটাই দাবি, রাজবাড়ীবাসী যেন আমাকে সাপোর্ট করে, পরবর্তী গেমে আমি তাদের জন্য বড় একটা অ্যাচিভমেন্ট এনে দেব ইনশাল্লাহ।